বন্ধুরা, মুসলিম বিশ্বে অন্যতম ধনী রাষ্ট্র হল কাতার। কাতারের অর্থনীতি বর্তমানে ব্যাপক শক্তিশালী এবং তাদের মুদ্রা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মুদ্রাগুলোর মধ্যে একটি। শুধু তাই নয়, মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশগুলোর মধ্যে কাতার একটি। মহান আল্লাহ তাআলা তাদেরকে অনেক খনিজ সম্পদ ও বিশাল বিশাল খনিজ তেলের খনি দিয়েছে। ফলে প্রাকৃতিকভাবে কাতার অনেক ধনী রাষ্ট্র এবং কাতারের ডিফেন্স বাজেট অন্যান্য মুসলিম দেশের তুলনায় অনেক বেশি। তাই মুসলিম বিশ্বের বিপদে কাতারের উচিত ছিল সবার আগে এগিয়ে আসা, কিন্তু কাতার সেটা না করেই তাদের দেশে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় বিমান ঘাঁটি করতে দিয়েছে। আপনারা এখন স্ক্রিনে যে বিমান ঘাঁটিটি দেখছেন, এটি হলো কাতারে অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্রের আল উদেদ বিমান ঘাঁটি। আর এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী বোমারু যুদ্ধবিমান B one Lancer, F thirty five Lightning two, এমনকি বিভিন্ন ট্যাঙ্কার বিমান থেকে শুরু করে গোয়েন্দা রিপার ড্রোন সব কিছুই রয়েছে এখানে। অর্থাৎ এটি মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় বিমান ঘাঁটি এবং মার্কিন যুক্তরাষ্ট্র এই বিমান ঘাঁটি থেকে তাদের যুদ্ধবিমানগুলোকে উড়িয়ে নিয়ে গিয়ে ইসরায়েলের সহায়তা করে থাকে। এটিকে একটা ইসরায়েলের ঘাঁটি বললেও ভুল হবে না। এখানে বসে ইসরায়েল ও আমেরিকা যুক্তি পরামর্শ করেই মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে হামলা করে, বিশেষ করে ইরাক, সিরিয়া ও ইরানে। গত দুই দিন আগে যখন মার্কিন যুক্তরাষ্ট্র তাদের বহরে থাকা B two Spirit bomber aircraft দিয়ে ইরানে জিবিইউ ফিফটি সেভেন বোমার মাধ্যমে হামলা চালায়, সেখানেও কিন্তু সহায়তা করেছিল এই বিমান ঘাঁটিটি। আপনারা হয়তো জানেন যে টানা সাঁইত্রিশ ঘন্টা আকাশে উড়ে গিয়ে ইরানে হামলা করেছিল বি টু স্পিরিট বোম্বার। আর যে বিমানগুলো সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে উড়ে এসে ইরানে হামলা করেছিল এবং এই বিমানগুলোর মাঝপথে ফুয়েলের দরকার ছিল, যে বিমানগুলো তাদেরকে ফুয়েলের ব্যবস্থা করে দিয়েছিল সে বিমানের নাম হলো কেসি ওয়ান থার্টি ফাইভ, যেগুলো মাঝ আকাশে রিফুয়েলের ব্যবস্থা করতে পারে। আর এই রিফুয়েলিং বিমানগুলো কিন্তু কাতার থেকে উড়ে গিয়ে মাঝ আকাশে বি টু বোম্বারকে তেল সরবরাহ করেছিল। অর্থাৎ ইরানে হামলার পিছনে এই বিমান ঘাঁটিটিরও কিছু অবদান রয়েছে। আর এ কারণে এবার কাতারে অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান ঘাঁটি লক্ষ্য করে শত শত মিসাইল ছুড়েছে ইরানের প্রতিরক্ষা বাহিনী আইআরজিসি। মূলত কাতার ও ইরাকে অবস্থিত মার্কিন পরিচালিত সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র চালিয়েছে ইরান। সোমবার তেইশ June B B C, Al Jazeera, Reuters, ইরানের প্রেস টিভি ও ইরাকের গণমাধ্যমে এ খবর জানিয়েছে। আল জাজিরা জানিয়েছে, কাতারের ষাট একর ভূমি জুড়ে মার্কিন আল উদেদ বিমান ঘাঁটি বিস্তৃত। রাজধানী দোহার দক্ষিণ পশ্চিমের এটি অবস্থান। এটি মার্কিন কেন্দ্রীয় কমান্ডের ফরওয়ার্ড সদর দপ্তর। ইরাকের গণমাধ্যম জানিয়েছে, ইরাকে অবস্থিত মার্কিন আই আসাদ ঘাঁটিতে ছয়টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। ইরানের প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র হামলার সন্দেহে সংযুক্ত আরব আমিরাতের আকাশসীমা বন্ধ করে দেওয়া হয়েছে বলে সংবাদ মাধ্যম জানিয়েছে। আপনারা এখন স্ক্রিনে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটি কাতার থেকে কোনো এক ব্যক্তি মোবাইলে ধারণ করেছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে যে ইরানের মিসাইলগুলো কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান ঘাঁটিতে আঘাত হানছে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি জানিয়েছে, ইরানের লক্ষ্য কাতারে আক্রমণ নয়, বরং কাতারে অবস্থিত মার্কিন বিমান ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে তারা।
কাতার আমাদের বন্ধু রাষ্ট্র, কাতারে হামলা করার আমাদের কোনো ইচ্ছা নেই। আমরা মূলত আমেরিকার বিমান ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছি এবং এ হামলায় আমেরিকার বিমান ঘাঁটিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। যদিও সেখানে আমেরিকার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থার্ড ক্ষেপণাস্ত্র ছিল, তারপরে সেটি কিন্তু ইরানের মিসাইলগুলোকে ঠিকমতো প্রতিহত করতে পারেনি। ইরান জানিয়েছে তারা এই হামলায় ব্যবহার করেছে খাইবার সিরিজের মিসাইল সিস্টেম, আর যুদ্ধক্ষেত্রে এটি খুবই মারাত্মক একটি মিসাইল। এটি মূলত মাল্টিপল মিসাইল সিস্টেম, অর্থাৎ ইরান একটি মিসাইল ছুড়বে, সেখান থেকে প্রায় দশ থেকে পনেরোটি আলাদা আলাদাভাবে মিসাইল বের হবে, তারপর সেগুলো বিভিন্ন স্থানে একসাথে হামলা করবে। বিশেষ করে সেনাঘাঁটি, বিমানঘাঁটি এবং নৌঘাঁটি ধ্বংসে এ ধরনের মিসাইল ব্যাপক কার্যকর। তবে ইরানের এই হামলায় মার্কিন যুক্তরাষ্ট্রের কেমন ক্ষয়ক্ষতি হয়েছে সে বিষয়ে এখনও কোনো তথ্য আমাদের হাতে এসে পৌঁছায়নি। আবার ইসরায়েলেও হামলা অব্যাহত রেখেছে ইরান। এবার ইরানের সরাসরি হামলায় কাঁপছে বীরশেভা, তিন ভবনে আটকে পড়েছেন বাসিন্দারা। ইসরায়েলের আইএলটিভি নিউজ জানিয়েছে, দেশটির জরুরি সেবা সংস্থার প্রধান এলবিএন উদ্বেগ প্রকাশ করেছেন যে বীরশেভায় ইরানের সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলায় গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে ভবনটি, এমনকি তিনটি ভবনে কিছু মানুষ আটকে পড়ে থাকতেও পারে। প্রতিবেদনে বলা হয়েছে, সরাসরি আঘাত প্রাপ্ত একটি ভবনের চতুর্থ তলার একটি নিরাপদ কক্ষ থেকে অন্তত তিনজনকে উদ্ধার করা হয়েছে। এই উদ্ধার অভিযান চলাকালে ইরানের পক্ষ থেকে নতুন ক্ষেপণাস্ত্র হামলার সতর্কতা জারি হয়েছে। আজকে সকালে বীরশেবায় এই হামলায় অন্তত তিনজন নিহত হয়েছে ও বেশ কয়েকজন আহত হওয়ার খবর নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। অর্থাৎ ইরানের এ হামলায় ইসরায়েলের তিনজন নাগরিক মারা গেছে, আরও বেশ কিছু আহত হয়েছে। যদিও এর প্রকৃত সংখ্যাটা অনেক বেশি হবে, কারণ ইসরায়েলের কোনো মানুষজন মারা গেলে তারা সেটা সরাসরি প্রকাশ করে না, তারা সেটি গোপন করার চেষ্টা করে। আর এমন একটা ভাব দেখায় যে ইরানের মিসাইলে তাদের কিছুই হয় না, তাদের নাগরিকরা হয়তো লোহার ও তামার এবং বিশেষ ধাতুর তৈরি, এই কারণে হয়তো তারা মারা যায় না, কিছুটা আহত হয়, পরবর্তীতে আবার ঠিক হয়ে যায়। এদিকে আবার মধ্যপ্রাচ্যে বিভিন্ন ঘাঁটি লক্ষ্য করে যখন ইরান হামলা চালাচ্ছে, তখন যুদ্ধবিরতির জন্য ট্রাম্প মিনতি শুরু করেছে। ইরানের রাষ্ট্রীয় television news channel I R I N N জানিয়েছে, কাতারে মার্কিন ঘাঁটিতে ইরানের সফল হামলার পর এই যুদ্ধবিরতি ইসরায়েলের ওপর চাপিয়ে দেওয়া হয়েছে। দেশটির রাষ্ট্রীয় টিভি চ্যানেল এক বিবৃতিতে বলেছে, ইরানের হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির জন্য মিনতি করেছিলেন। এই বিবৃতিটি ইরানের একজন উপস্থাপক পড়ে শোনান। বিবৃতিতে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বা আইআরজিসি সেনাবাহিনীর প্রশংসা করা হয় এবং ইরানিদের প্রতিরোধকে সম্মানও জানানো হয়। তবে ট্রাম্প নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে বলেছেন, ট্রাম্প আর যুদ্ধ চায় না, ট্রাম্প শান্তি চায় এবং মধ্যপ্রাচ্য যেন আরও অস্থিরতা না হয়ে যায় এই কারণেই মূলত ট্রাম্প শান্তি চাচ্ছে। আসলে ঠেলার নাম যে বাবাজি তা আবারও প্রমাণ করে দিল ইরান। ইরানে যখন মার্কিন যুক্তরাষ্ট্র হামলা চালিয়েছিল, তারপর ইরান কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয় এবং সেগুলোতেও বেশ সফল হয়েছে ইরান। প্রথমত তারা হরমুজ প্রণালী বন্ধের সিদ্ধান্ত নেয়, ফলে পুরো বিশ্বজুড়ে তেলের দাম ব্যাপক হারে বৃদ্ধি পেতে থাকে এবং পুরো বিশ্বজুড়ে তেলের বাজারে আগুন লেগে যায়। এবং ডোনাল্ড ট্রাম্প বুঝতে পারে যে ইরানে হামলা করাটা তার জন্য অনেক বেশি ভারী হয়ে গেছে।
আগে যদি ডোনাল্ড ট্রাম্প বুঝতে পারতেন যে ইরান এমন কোনো কাজ করবে, তাইলে হয়তো ইরানে কখনোই হামলা করতো না মার্কিন যুক্তরাষ্ট্র। শুধু তাই নয়, এরপর একের পর এক মার্কিন ঘাঁটিকে লক্ষ্যবস্তু করে ইরান। আপনারা হয়তো জানেন যে মধ্যপ্রাচ্যে প্রায় উনিশটির মতো মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি রয়েছে, তার সবগুলোকে লক্ষ্যবস্তু করে ইরান। বিশেষ করে ইরাক ও কাতারে অবস্থিত আমেরিকার সেনাঘাঁটি ও বিমান ঘাঁটি লক্ষ্য করে একের পর এক মিসাইল হামলা চালায় ইরান। ইরানের এই মিসাইল হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান ঘাঁটিটির। শুধু তাই নয়, এখনও ইরানের হামলা অব্যাহত রয়েছে। মাত্র তো আমেরিকার দুটি ঘাঁটিতে হামলা চালিয়েছে ইরান। এবার মার্কিন যুক্তরাষ্ট্রের আরও বেশ কিছু ঘাঁটিতে হামলার প্রস্তুতি সম্পূর্ণ করেছে ইরান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি ক্রপস জানিয়েছে, তারা এবার প্রত্যেকটি মার্কিন ঘাঁটিকে লক্ষ্যবস্তু করেছে এবং মধ্যপ্রাচ্যে যত মার্কিন সেনাবাহিনীর ঘাঁটি রয়েছে, বিমান বাহিনীর ঘাঁটি রয়েছে এবং নৌবাহিনীর ঘাঁটি রয়েছে, সে সবগুলোতেই একযোগে হামলা চালাবে ইরান। এবং ইরান এবার পুরোদমে যুদ্ধ শুরু করতে চলেছে। ধারণা করা হচ্ছে এবার তৃতীয় বিশ্বযুদ্ধে রূপ নিতে পারে ইরান ইসরায়েল সংঘাত। এদিকে ইরান কিন্তু একা নয়, এবার ইরানের পাশে শক্তিশালী অবস্থান নিয়েছে রাশিয়া। রাশিয়া বলছে তারা ইরানকে পরমাণু অস্ত্র দিবে এবং ইরানকে শক্তিশালী একটি রাষ্ট্রে পরিণত করবে। এখন দেখার বিষয় যে রাশিয়া সত্যি ইরানকে পরমাণু অস্ত্র দেয় কিনা। তো বন্ধুরা, মধ্যপ্রাচ্যের সকল খবরাখবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেল সায়েন্স বিডিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।